কি ব্যাপার, আজকাল কি নিয়ে এত ব্যস্ত?
কি নিয়ে ব্যস্ত সেটা তুমি জেনে কি করবা?
না, এমনি জানতে ইচ্ছা করলো। আগে তো দেখতাম কলেজের সামনে ব্রিজের ওইখানে দাঁড়ায় থাকতেন, এখন তো আর দেখি না। ঘটনা কি?
যার জন্য দাঁড়ায় থাকতাম সে আরেকজনের সাথে বাইকে ঘুরে, দাঁড়ায় থেকে কি করুম?
ও আচ্ছা, ওই কথা। আরে ওইটা অন্য কেউ না, আমার ফুফাতো ভাই সেলিম। অনেকদিন পর বিদেশ থেকে বাড়িতে আসছে, বাইক নিয়ে আমার কলেজের সামনে গেছে। তো আমারে কইলো চল তোরে বাড়িতে নামাই দিয়াই। আমি বললাম চলেন।
ও, তার মানে উনি তোমার ফুফাতো ভাই ছিল?
হ্যাঁ।
আর আমি কত কিছু ভাবছি, ওনার সাথে তোমার বাইকে দেখে আমি খুব কষ্ট পাইছিলাম।
শুধু কি কষ্টই পাইছেন নাকি হিংসাও লাগছে?
হিংসা লাগবো না? আমার অনেক হিংসা লাগছে।
কেন? আমি অন্য একটা ছেলের সাথে বাইকে ঘুরলে আপনার হিংসা লাগবো কেন? আমি আপনার কে?
তুমি আমার কে সেটা জানি না, কিন্তু সারাক্ষণ তোমার দেখতে মন চায়। তোমার না দেখলে আমার একটু ভালো লাগে না। আমি খাইতে যাই, ঘুমাইতে যাই, যাই করি না কেন, তোমার সুন্দর চেহারাটা আমার চোখের সামনে ভাইসা ওঠে ময়না। তোমার লিগে আমার এমন লাগে কেন কও তো?
আমি কেমনে কমু? এত কিছু যেহেতু বলতে পারছেন, বাকিটা আপনিই বইলা দেন।
আর কি কমু?
আপনি এত বোকা কেন শিমুল ভাই? সব কথা কইতে পারলেন, আসল কথাটাই কইতে পারতেছেন না।
আসল কথা আবার কোনটা?
এই যে আপনি আমারে ভালোবাসেন, কি ব্যাপার আমার ভালোবাসেন না? আপনি মুখে কিছু না বললেও আপনার বন্ধুরা এসে আমারে সব কিছু বইলা দিচ্ছে। নিজের মুখে কন না কেন আপনি আমারে ভালোবাসেন? কি হইলো, চুপ করেই থাকবেন? মনের কথা কইবেন না আমারে?
হ কমু, আমার বন্ধুরা ঠিকই কইছে, আমি তোমারে ভালোবাসি ময়না, আমি তোমার অনেক ভালোবাসি। চুপ করে আছো যে, তুমি আমারে ভালোবাসো না ময়না?
দুই দিন ধরে আপনারে দেখতে না পাইয়া সব জায়গায় খুঁজছি, কেমন ভিতরে ভিতরে অস্থির হয়ে গেছিলাম। ভালো যদি নাই বাসতাম এত অস্থির হইতাম? আমিও আপনারে ভালোবাসি।
মায়ারও পাখি আদরে আদরে রাখি, তোর মায়াতেই ভাসি ডুবি তোর আশায় বাঁচি। ওই চোখের মায়াতে বসে থাকি হারাতে, শূন্য করে আমায় ওরে দিস না রে ফাঁকি। তোকে দেখে জুড়ায় আমার এই দুটি আখি, এই দুটি আখি। মায়ারও পাখি আদরে আদরে রাখি, তোর মায়াতেই ভাসি ডুবি তোর আশায় বাঁচি। ওই চোখের মায়াতে বসে থাকি হারাতে, শূন্য করে আমায় ওরে দিস না রে ফাঁকি।
অনেকক্ষণ তো ঘুরলাম, চলো বাড়ির দিকে চলে যাই, আব্বা নাইলে আবার চিল্লাচিল্লি করবো।
আর একটু থাকি না, তোমার তো পাওয়াই যায় না। আজকে তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে বাইরে এসছো, এই জন্য একটু পাইতেছি। তার মধ্যে আজকে তো তোমার পরীক্ষা শেষ, এরপর তো আমাকে দেখাই হইব না।
ওই দুটি চোখেই আমার নীল নীল আকাশ, তোর আশেপাশেই যেন আমার বসবাস। ওই দুটি চোখেই আমার নীল নীল আকাশ, তোর আশেপাশেই যেন আমার বসবাস। তোকে দেখে জুড়ায় আমার এই দুটি আখি, এই দুটি আখি। মায়ারও পাখি আদরে আদরে রাখি, তোর মায়াতেই ভাসি ডুবি তোর আশায় বাঁচি। ওই চোখের মায়াতে বসে থাকি হারাতে, শূন্য করে আমায় ওরে দিস না রে।